এই যে সবগুলো আমার হয়ে গেছে। তাহলে আপনারাও ঘরে বানিয়ে নিতে পারবেন। দোকানের মতন একদম বাড়িতে 5 মিনিটে বানিয়ে নিন আলুর চিপস। প্রথমে আলুগুলোকে খুব ভালো করে ছুলে নিতে হবে, ছুলে জলে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। 5 মিনিট ভেজানোর পর এটাকে যতক্ষণ কষ থাকবে বারবার করে ধুয়ে নিতে হবে। গ্রেটার দিয়ে আমি আলুগুলোকে সব কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আপনারা বটি দিয়েও কাটতে পারেন, কিন্তু যেন খুব পাতলা হয়। এইবার আমি এটাকে ধুবো, বারবার করে জল দিয়ে এটা ধুয়ে নিব যতক্ষণ নাকি কষ না যাচ্ছে। তাহলে আমি বন্ধুরা এই আমি ধুতে শুরু করি। ধুবো এখন বারবার করে এটাকে। আলুগুলো আমার সব ধোয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন একটুকু এর মধ্যে কষ নেই। এবার আমি একটা ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ির মধ্যে এই জলের থেকে চিপে চিপে আলুগুলোকে জল ঝরাতে দিব। আপনারা ছাঁকনি দিয়ে, ছাঁকনি থাকলে ছাঁকনি বা যেখানে জল ঝরবে সেইভাবে একটা বড় পাত্রের মধ্যে জল ঝরিয়ে নিন। এই দেখুন জলের মধ্যে আর একটুকু কষ নেই, একদম পরিষ্কার জলটা। এবার এই আলুগুলো থেকে ভালো করে একটু জলটাকে নেড়ে নেড়ে জলটাকে ছেঁকে নিতে হবে, যেন আলুর মধ্যে বেশি জল না থাকে। আর যদি নাকি বা তাড়াতাড়ি হয় একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যেও আবার মুছে নেওয়া যাবে। আর জল যদি ঝরে যায় তাহলে আর কোনো ধুতে হবে না। বন্ধুরা আলুগুলো এই যে জল ঝরিয়ে নিয়েছি, এই যে যেরকম করে মুছে নিয়েছি ভালো করে। এইবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। গরম হয়ে গেলে খুব ভালো করে তেলটাকে গরম করতে হবে। ভালো করে গরম হয়ে গেলে তারপরে অল্প অল্প করে ভেজে নিলে একদম দোকানের মতন হয়ে যাবে। তেল তেতে গিয়েছে, এবার এর মধ্যে আমি অল্প অল্প করে ছেড়ে দেব। আর একটা বাটিতে আমি এরকম করে তুলে নেব, কাগজ দিয়ে রেখেছি।
যখন ফেনা কেটে যাবে তখন তুলে নেব। এরকম করে একটু সময় করে সময় নিয়ে ভেজে নিতে হবে। কত সুন্দর হয়েছে, ঠিক এইরকম হবে। শব্দ শুনেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। একটা বাটিতে আমি লবণ আর একটু লঙ্কার গুঁড়ো রেডি করে রেখেছি। ওগুলোকে ওর মধ্যে গরমের মধ্যে একটু ছিটিয়ে দেব। ছিটিয়ে আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে মাখিয়ে নেব। এইভাবে ঘরেই বানিয়ে নিন আলুর চিপস, ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এখনও সবগুলো ভাজা হয়নি, এই যে আরও ভাজছি। এইভাবে আমি সবগুলোর মধ্যেই নুন আর লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে সুন্দর করে রেখে দেবো একটা কৌটায় ভরে। নমস্কার বন্ধুরা, এটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস করতে অবশ্যই করবেন। আর যাদের সাবস্ক্রাইব করা নাই তারা একটা করে নেবেন।